রাজনৈতিক পালাবদলে হিংসা, সন্ত্রাসের আগুন জ্বলছে বাংলাদেশে। উত্তপ্ত হয়ে উঠেছে পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবনে সংঘর্ষে নিহত হয়েছেন মোট 40 জন সংখ্যালঘু জনজাতি বাসিন্দা। পুড়িয়ে দেওয়া হয়েছে কমপক্ষে 100টি ঘর বাড়ি। এর প্রতিবাদ করায় সেনার গুলিতে তিনজন আদিবাসীর মৃত্যু হয়েছে গত বৃহস্পতিবার। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি নিয়ে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপের আর্জি জানিয়েছে ভারতের জনজাতিদের একাধিক সংগঠন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে জনজাতিদের ওপর হামলার ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপের আর্জি জানিয়েছেন ত্রিপুরার শিল্প, বাণিজ্য ও কারামন্ত্রী সান্ত্বনা চাকমা। চট্টগ্রামে চাকমাদের ওপর নির্যাতনের প্রতিবাদে বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থগিত রাখার দাবি জানিয়ে প্রধানমন্ত্রী মোদীকে চিঠি লিখেছেন চাকমা ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা সুহাস চাকমা, ন্যাশনাল কমিশন ফর শিডিউল ট্রাইবের সদস্য নিরুপম চাকমা ও মিজোরামের বিধায়ক রসিক মোহন চাকমাও। পার্বত্য চট্টগ্রামে ধর্মীয় সংখ্যালঘু আদিবাসী পাহাড়ি জনগোষ্ঠীর 40 জন নিরীহ লোককে সংগঠিত হামলা ও হত্যার ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত। 100টিরও বেশি বাড়িঘর ও দোকানপাট পুড়িয়ে ফেলার ফলে ব্যাপকভাবে ফসল ও বাগানের ব্যাপক ক্ষতি হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী হিন্দু, বৌদ্ধ এবং পার্বত্য চট্টগ্রামের অন্যান্য নিরীহ সংখ্যালঘুদের ওপর অবৈধ বসতি স্থাপনকারীদের এই ধরনের জঘন্য হামলার ফলে হাজার হাজার মানুষ গৃহহীন এবং ভয়ে অনাহারে দিন কাটাচ্ছে বলে প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে উল্লেখ করেছেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। এই ক্ষেত্রে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সান্ত্বনা চাকমা। পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী নিরীহ সংখ্যালঘুরা যাতে শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারে, তার জন্য এই বিষয়ে হস্তক্ষেপ করার অনুরোধ প্রধানমন্ত্রীকে জানিয়েছেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। উল্লেখ করা যেতে পারে, চট্টগ্রামের আদি বাসিন্দা চাকমা ও অন্যান্য জনজাতি গোষ্ঠীর ওপর গত 72 ঘন্টা ধরে লাগাতার হামলায় খুন হয়েছে অন্তত 10 জন সংখ্যালঘু। ত্রিপুরা, কুকি ও ব্রু ও অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের হাজারের বেশি বাড়িঘর, ধর্মস্থান, দোকান, শিক্ষা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। সর্বশেষ বৃহস্পতিবার রাতে খাগড়াছড়িতে তিন বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমাকে গুলি করে খুন করা হয়েছে বলে অভিযোগ বাংলাদেশ সেনার বিরুদ্ধে। Bureau report, News Now.